Thank you, thank you আমাকে জন্মদিন উইশ করার জন্য, thank you. তা আমার বউটা এরকম পাগলামো করছে, তো কি সুন্দর একটা কেক নিয়ে এসছে কোথেকে আমি জানি না। তবে এর মধ্যে I love you Bappa লেখা আছে, I love you two. এই মোটা বউটা তুই, এই রোগা ছেলেটা আমি। আর দেখছো, দেখো কতগুলো মিষ্টি নিয়ে এসছে, একটা দুটো তিনটে চারটে মিষ্টি, একটা বড় ক্যাডবেরি, আবার দই,
দই নয়, ছানার পায়েস।
আবার ছানার পায়েস। বাবা রে, এত কিছু কখন করলে তুমি?
কেক কাটো, কেক কাটো, ওটা রাখো আগে।
কখন এত কিছু কখন করলে বলো?
সব করে দিয়েছে প্রাইস।
সারপ্রাইজ, বাবা বিরাট সারপ্রাইজ। আমি এই যে ঘুমিয়ে পড়েছিলাম এখানে, পুরো ঘুমিয়ে পড়েছিলাম।
আমি কিন্তু ঠান্ডায় কাঁপছি,
দেখো হঠাৎ করে দেখি রিং লাইট জ্বালিয়েছে, লাইট জ্বালিয়েছে, জ্বালিয়ে ও রেডি হয়ে গেছে এখানে।
শীত করছে তাড়াতাড়ি।
আমি কেক কাটবো তাহলে এখন? তাহলে তুমি ফোনটা ধরো, আমি কেক কাটি। আমি কেক কাটবো, আমি খুব খুশি।
Happy birthday to you.
এই মেয়েটাকে কেটে দেবো। প্রচুর কেক খাবো এখন আমি, প্রচুর কেক খাবো।
এই দেখো,
ঠিক তো কি করছে কেকগুলো নিয়ে। Thank you বউ।
খাও তুমি।
দারুণ কেকটা, দারুণ ছিল, thank you.
চলো,
ওটা আসো, ওটা আসো, ওটা আসো, নিচে ঠান্ডা, এখানে বসো, এখন আবার খাবো।
এই চামচি আছে।
চামচেও নিয়ে এসছে ও কোথা থেকে জোগাড় করে।
পুরিটা কি সেরা খেতে গো।
একটা মুক্ত খাবো, এটা মুক্ত,
হুম
আমি মুক্ত খাবো।
হুম হাফ তোর হাফ আমার, হাফ তোর জন্য যাবে, তুই কিন্তু একটা খাবি না।
আহা দারুণ খেতে।
এ পাশটা আমার, এ পাশটা তোমার।
কম্বলের মধ্যে জন্মদিন সেলিব্রেশন, thank you.
এই কেকটা কিন্তু ভালোই গো।
খুব ভালো কেক। দেখো আমার জন্য জন্মদিনে কেক নিয়ে এসে নিজেই খেয়ে নিচ্ছে। দেখো এই যে আমার জন্মদিনে কেক নিয়ে এসে নিজেই খেয়ে নিচ্ছে।
আনা আনা আনা। কেকটা কিন্তু বেশ টেস্টি আছে। মুখের মধ্যে গোটা গোটা পড়লো।
এই যে মুক্ত, কি মজা। আহা, কারো হার্ট আমার হাতে চলে এসছে, লাভ কেটে খেলাম।
হুম লাভলি খেতে
খুব নোংরাভাবে জন্মদিন সেলিব্রেট করছি আমরা।
হতো।
খুব নোংরাভাবে সেলিব্রেট করলাম।
শুধু তোমার সঙ্গে একটা ফটো তোলা হলো না বাপ্পা, তোমার সাথে তোমার কেকে মিস গেল।
বুঝে গেছে।